এবার সময় টিভির এক বিশেষ সাক্ষাৎ এসে কট খেলেন সিমরিন লুবাবা। শুধু তাই নয়, পাশাপাশি তো আছেই, তার সাথে পাকিস্তানি জনপ্রিয় টিভি অভিনেত্রী হানিয়া আমিরের সঙ্গে নিজেকে তুলনা করার ঝড়। এবার হানিয়া আমিরের সঙ্গে তুলনা করে ভাইরাল হলো সিমরিন লুবাবা। পাকিস্তানের জনপ্রিয় টিভি অভিনেত্রী হানিয়া আমিরের সঙ্গে নিজেকে তুলনা করে আবারও নেট দুনিয়ায় ভাইরাল জনপ্রিয় শিশু শিল্পী সিমরিন লুবাবা। বৃহস্পতিবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এ বিষয়ে একটি স্ট্যাটাস শেয়ার করেন লুবাবা। ওই স্ট্যাটাসে ২০ সেকেন্ডের একটি ভিডিও আপলোড করেন তিনি। ওই ভিডিওতে পাকিস্তানি অভিনেত্রী হানিয়া ও লুবাবার কয়েকটি ভিডিও একসঙ্গে দেখানো হয়। ওই ভিডিওর ক্যাপশনে লুবাবা লেখেন, আমি নাকি দেখতে হানিয়া আমিরের মতো, আসলে কি তাই? দেওয়ার পরই নেটিজেনরা মন্তব্য করতে শুরু করেন লুবাবার পোস্টে। ইতিবাচক মন্তব্যের পাশাপাশি নেতিবাচক মন্তব্য ছিল সে পোস্টে। নেটিজেনদের একজন লেখেন, আসলেই লাগে তুমি অনেক সুন্দর। আরেকজন লেখেন, হানিয়ার চেয়ে বেটার। কটাক্ষ করে আবার অনেকে লেখেন, শুধু ওভার অ্যাক্টিং কমিয়ে করলেই হবে। টিভি পর্দা থেকে শুরু করে সিনেমার পর্দাতেও বর্তমানে কাজ করছেন প্রয়াত অভিনেতা আব্দুল কাদেরের নাতনি সিমরিন লুবাবা। অভিনয়ের পাশাপাশি ব্যস্ত সময় পার করছেন নিজের পড়াশোনা নিয়েও। এদিকে লুবাবা নিজের পাকনা কথা বলার কারণ জানালেন এক সাক্ষাৎকারে। সময়ের বিশেষ আড্ডায় লুবাবা জানান, বার্ষিক পরীক্ষা চলায় পড়াশোনায় এ মুহূর্তে বেশি ব্যস্ত থাকতে হয় তাকে। পুরো জুন মাসেই পরীক্ষা থাকায় পড়ার টেবিলেই বেশি সময় কাটবে তার। তবে পড়াশোনার ব্যস্ততার মাঝেও সুখবর আসছে লুবাবার। এ প্রসঙ্গে লুবাবা বলে, ঈদ উপলক্ষে অনেক কাজের অফার এসেছে। কলকাতা থেকেও একটি কাজের অফার আছে, সিনেমা কিংবা টিভি সিরিজের কাজ। পরীক্ষার বিরতিতে সে কাজ শুরু করব। এ সময় আফসোস করে লুবাবা আরও বলেন, জুনের পুরো মাসই পরীক্ষার ব্যস্ততা থাকায় ভক্তদের বেশিরভাগ মন্তব্যই দেখার সুযোগই পাই না। তবে ভালো মন্তব্য দেখলে খুশি হই। আলাপচারিতার এক পর্যায়ে সমালোচকদের মন্তব্য নিয়েও কথা হয় লুবাবার কাছে, তাই জানতে চাওয়া হয় তার পাকনা কথা বলার কারণ কি। উত্তরে লুবাবা বলে, আসলে আমি যখন কথা বলতে শুরু করি তখন বলতেই থাকি, বেশি কথা বলার কারণেই পাকনা পাকনা কথা বলে ফেলি। লুবাবা আরও বলেন, মাঝে মাঝে আসলে বাচ্চাদের ক্ষেত্রে এটা হয়ে যায়। আবার অনেক সময় আমি যেটা বলতে চাই সেটা অনেকেই বুঝতে পারে না, আবার অনেক সময় আমিও যা বুঝাতে চাই তা বুঝতে পারি না। এমনটা প্রায়ই হয় আমার সাথে।